রোববার সকাল 11টায় গুলশানে অবস্থিত বিএনপি চেয়ারপারসনের অফিসে আসেন বাংলাদেশে নিযুক্ত রাশিয়ান রাষ্ট্রদূত আলেকসান্দ্র মন্টেস্কি। রাশিয়ান রাষ্ট্রদূতকে বরণ করার জন্য সেখানে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং শামা ওবায়েদ। রাশিয়ান অ্যাম্বাসেডর এবং তার প্রতিনিধি দলের সাথে দীর্ঘক্ষণ বৈঠক করেন বিএনপির মহাসচিবের নেতৃত্বে প্রতিনিধি দল। এ সময় বাণিজ্য, পাওয়ার অ্যান্ড এনার্জি, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন কবে নাগাদ হতে যাচ্ছে সহ নানান বিষয় নিয়ে আলাপ হয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব Amir Khasru Mahmud Chowdhury. SM Mizanur Rahman, News Channelbd, Dhaka.